সাউন্ড আসে, থাক থাক, আমি ভয় পাচ্ছি পড়ে না যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা চানরা, সবাই কেমন আছেন? কোথা থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? বসন্ত এসে গেছে, ফ্যাক্টরি বেসিক anarkoli. আজকে একটা গেম খেলবো আমরা, রাইট? আজকে একটা মজার গেম খেলবো, সেটা হলো দেখেন তো কতদিন পর, আগে বেসিক আমরা কতগুলা করে দিতাম বলেন, বাট এখন বেসিকের, আর এখন যেহেতু ধানমন্ডির কাস্টমার বেশি, তো ওই স্টাইলে করা, একদম আড়ং স্টাইলে করা, ডিজাইনটা খুব সুন্দর। এটা আপা 280 টাকা কমে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, সেটার জন্য কি করতে হবে, এটার যে রেগুলার প্রাইস থেকে 280 টাকা কমে নিতে হলে আপনাদের দুইটা জিনিস করতে হবে। প্রথমত ওয়েবসাইট থেকে অর্ডার করতে হবে। আমাদের পেজে গিয়ে প্রথমেই দেখবেন যে ওয়েবসাইটে আমাদের অর্ডার করার সিস্টেম দেওয়া আছে। আর এইটার আপা একটা করে আপনাদের প্রোফাইল শেয়ার করতে হবে। এই দুইটা কাজ করতে হবে। অবশ্যই স্ক্রিনশট শেয়ার করতে হবে যে আপনি যে প্রোফাইল শেয়ার ডান করেছেন। সো তাহলে আপনাদের টাকা অনেক কমে আসছে, 280 টাকা, অলমোস্ট 300 টাকা কমে পাবেন। ওকে, তো চলেন আমরা স্টার্ট করবো উইথ the beautiful one. এটা খুবই সুন্দর সুন্দর মেহেরিমা কোট দিয়ে দিলাম, এত চমৎকার। আর এটা ট্র্যাডিশনাল আমাদের স্ক্রিন প্রিন্টে করা, নিজস্ব স্ক্রিন প্রিন্টে করা। চলে আসছি আপু, thank you so much আপু। তো চলেন স্টার্ট করব একদম আমার পরাটা দিয়ে। এছাড়াও জম জমাট, আচ্ছা অনেক সুন্দর একটা anarkali না দেখেও বোঝা যাচ্ছে আপু, thank you. আচ্ছা আমি একটু বড় সাইজ পরেছি, হ্যাঁ। তো এখন আমরা অফারে চলে যাব, 280 টাকার অফার। সেটা হলো এই যে এগুলা সব ডিসকাউন্টে পাবেন আজকে। এগুলা ডিসকাউন্ট অনেকদিন দেওয়া হয় না, আসলে ডিসকাউন্ট দেওয়ার মতো প্রোডাক্ট থাকতে হবে। আল্লাহর রহমতে আমাদের মানে এত এত চাহিদা আপনাদের প্রোডাক্টের প্রতি। এগুলো জাস্ট নাম মাত্র, এটা জাস্ট অল্প কয়েকটা আছে, শপে এগুলো পাবেন। ডিসকাউন্টের সব আইটেম শপে নাই, বাট শোরুমে আরো অনেক অনেক ডিজাইন দেওয়া আছে আপু। সাইজ আপু 36 থেকে 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আমি জানি এটা পরে সবাই দেখে নেবেন, এখন যেহেতু অনেক রাত, এখন আমি এটা নিয়ে আর কি করি বলেন তো, বাড়াবাড়ি না করে এটা আমরা এখন, এটা বসন্তের একটা কালেকশন, খুব পছন্দ করবেন। দুপাট্টা দেন, এটা অনেক চমৎকার। মাশাল্লাহ কিউট আপু, মাশাল্লাহ ড্রেস আপু, আমাদের ড্রেসগুলো এখন যা আসে মাশাল্লাহ খুবই সুন্দর। আপু লাইভ বন্ধ হয়েছিল, ওই কালো ড্রেসটা দেখাও আর প্রাইস কত? কোনটারে আপা? লাইভ বন্ধ হয়নি তো, আপনার কি নেটওয়ার্ক ছিল না সেটা বলেন, দেখাই দিছি, একটু কষ্ট করে যাই দেখে আসেন। কেমন আছো মামামণি? আরে এত সুন্দর করে ডাকলে অনেক ভালো লাগে, মানে আমাকে মামামণি নামটা আপনারা দিয়েছেন, হ্যাঁ এটা ভালোবেসে আমি খুবই পছন্দ করি এই নামটা। আপু রিস্টক পাকিস্তানি ড্রেসটার পোস্ট দিয়েছেন সেটা দেখান, পাজামা পেস্তা গ্রিন স্টেপ। আপু ওটা যা দেখাইছে ওরকমই, মানে আপনারা ওইটা করতে করতে ড্রেস স্টক আউট হয়ে যায়, যেটা দেখানো সাপোর্ট ওইভাবেই পাবেন। হ্যাঁ, তো চলেন আমরা স্টার্ট করি এটা দিয়ে। আপু এভরিডে তোমার পেজে anarkali পরে থাকে, আপু আমি এটা জানি, আপনি নেপাল গিয়েছেন, আরো বিভিন্ন দেশে এবং টার্কিতে পর্যন্ত আপনি আমাদের ড্রেস পরেন, আলহামদুলিল্লাহ। আমার জীবনের বড় পা, বিশেষ করে কানাডা, আমেরিকা, তারপর UK, Australia, most of the client এখন আমাদের। হ্যাঁ, ইভেন দেশের বাইরে আমরা এখন হোলসেল স্টার্ট করেছি। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। আচ্ছা, আমার নাম না, আপনার নাম হচ্ছে আমার কলিজার টুকরার নাম, ঠিক আছে, নিশাত তাসনিম। তো এটা তো নিতেই হবে। আরো অনেক অনেক ড্রেস এখন আমার হাতে আসছে, এগুলো একটু একটু করে বের করে হাতে নিয়ে ধরেন পেছনে। তো আমি হচ্ছে এটা কেন খুলে দেন নাই? আচ্ছা যাই, কোড নাম্বার। এত শর্ট কোয়ান্টিটি কেন, এত শর্ট কোয়ান্টিটি করছে কেন? শর্ট কোয়ান্টিটির লাইভ দিয়ে কোনো লাভ আছে আমার? আপু ব্ল্যাক কালার ড্রেসটা দেখান। কোনটারে আপা? ব্ল্যাকটা দেখাচ্ছি। তো হাই কোয়ালিটি আপা, মেরুনের অনেক শেড থাকে, এই কালারটা কিন্তু এবার ফাটাফাটি কালার আসছে। আর অনেক দিন পর কারখানার মেরুন কালারের anarkali আমি দেখাচ্ছি, অনেক দিন পর। তো এবার ট্র্যাডিশনাল মোটিভ দেখেন, লাইক আরং বা লারি, বড় বড় ব্র্যান্ড, এগুলো ৫,৫০০ ৬,০০০ টাকা দামের ড্রেস। তো এইটা আমরা দেখেন হাতের কাজ করা গুজরাটি হ্যান্ডওয়ার্ক, এগুলো সবই কিন্তু আপা আমাদের ঈদের বেসিক, মানে বেসিকের মধ্যে কোয়ালিটি থাকে না, এটা ঈদের বেসিক। এটার মধ্যে আপা সুন্দর করে গুজরাটি হাতের কাজ দিয়ে আউটার লাইন সম্পূর্ণ হাতের কাজ দেওয়া আপু। হ্যাঁ, কাঁথা স্টেপ দিয়ে সুন্দর করে হাতের কাজ দেওয়া আছে। আউটার লাইনটা, নেক লাইনটা এত চমৎকার, গলাটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা নেক লাইনের ডিজাইনটা। তুমি যে ভালো mawa, আমার তোমার পেজের ড্রেসও সবসময় পরি। আজকের না আগের লাইভের আপু, ওটা একটু দেখে আসেন, ওই লাইভে দেখানো হয়েছে, একটু দেখে আসেন আপু। এটা এত সুন্দর আপু, এটা অনেক সুন্দর। আবার 280 টাকা কমে পাচ্ছেন। হলো কিছু, সেটা হলো সবাইকার জন্য না, নিয়ম ফলো করতে হবে, ওয়েবসাইটে অর্ডার দিতে হবে, আর একটা করে প্রোফাইল শেয়ার ডান দিতে হবে। প্রত্যেকটা মানুষ একবার করে তার প্রোফাইলে শেয়ার করবে, আর আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে হবে। আপনাদের পেজের মেসেজের জন্য আর ওয়েট করতে হবে না, ওয়েবসাইটে গিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, কেমন? মাশাআল্লাহ, এটা কি এত সুন্দর anarkali. আচ্ছা, এটার হাতের কাজের পরিমাণ বেশি আপু, এগুলো সব ঈদের প্রোডাকশন। হ্যাঁ, 2500 না 3000 টাকাও না, অনেক কম দামে দিব। তো এটা হলো আপা কলি বাই কলি কাজ করা, এটা কিন্তু আপা স্ক্রিন প্রিন্টে করা, ঠিক আছে, একেবারে হ্যান্ড স্ক্রিন প্রিন্টে করা, খুবই সুন্দর আমাদের নিজস্ব ডিজাইনে। তো সেকেন্ড কপি পৃথিবীতে আর কোথাও পাবেন না। আর কলি বাই কলি ওয়াইজ দেখে মনে হচ্ছে না একরকম না রে আপা, এটা কলি বাই কলি অ্যান্ড কি করা আছে এটার মধ্যে ওভারলুক করা আছে। পানি খাবো, গলা শুকাইছে। তোমার লাইভ না করলে ভালো লাগে না দেখতে। আপু ব্ল্যাক কালার ড্রেসটা দেখান প্লিজ। আপু দেখাই দিছি তো, অফ হয়ে গিয়েছিল না তো? না আপু, আমি তো কন্টিনিউ করেছি।
ওকে, এটা নিয়ে একটু দাঁড়ায় থাকেন, বেশি ভারী তাহলে কিছুক্ষণ দাঁড়ায় থাকেন। ওকে, আলহামদুলিল্লাহ তোমার ড্রেস পরে ইন্ডিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা গিয়েছি ইনশাল্লাহ। ও আপু আমি জানি, এখন যাব Malaysia, another country. Thank you Shamima Mahmud আপু, I know আপনি যখন মলদ্বীপে ইয়ে করেন তখন হচ্ছে কিন্তু আমরা ইয়ে করেছি, ওই যে কথা হয়েছিল আপনার সাথে আমার conversation, I want to meet with you আমি বলেছিলাম, বাট আপনি তখন মানে ওইটা নিয়ে খুব বিজি ছিলেন। বাট ইনশাল্লাহ ঢাকা আসলে অবশ্যই শপে দেখা হবে। খুব সুন্দর জামা, thank you so much আপু। তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, টোটালটা স্ক্রিন প্রিন্টের মধ্যে করা, অ্যান্ড পেছনে সরতে হবে মুস্তফা, অ্যান্ড ভেতরে ওভারলুক করা। আপু এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা। আপনি বড় বড় ব্র্যান্ডের যে সেলাইয়ের মান, যে সার্ভিস বা যে কোয়ালিটি পাবেন, আমাদের এটার মধ্যে কিন্তু সেম কোয়ালিটি সেম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। কেমন? মামনি আমার নাম নেন, শাফি আপু নিয়েছি, আপনার সাথে একটু আগে WhatsApp এ কথা হয়েছে। শেয়ারটা আছে, আমরা স্টার্ট করবো আমাদের সাইজ দিয়ে। আচ্ছা 36 থেকে এটার সাইজ, আরে আল্লাহ এটা এত বেশি সুন্দর। 36, 38, 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আমাদের anarkoli র এই কাটিংই কারো কাছে নাই, চাইলেও কেউ কপি করতে পারবে না, কারণ 5 বছর ধরে আমার যার সাথে কাজ, এখন পর্যন্ত এই কাটিং প্যাটার্ন মাস্টার কোথাও যায় নাই। আর সে আড়ং এর প্রডিউসার ছিল, তো আড়ং স্টাইলের সকল রকমের টেস্ট আমি আপনাদেরকে দিতে পারছি। এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, এটা শপে আসলে পাবেন কিনা জানি না। আচ্ছা এটা যাবে আপা আমাদের কত, 2500 টাকা রাখি, two piece, ঠিক আছে? না রে 2500 টাকা না, এত না আপু। তো কক্সবাজার ট্যুর দিয়ে, আচ্ছা আমি তো কক্সবাজার ট্যুর দিয়ে আসলাম তোমার ড্রেস পরে। আচ্ছা তাই আপু, পিয়া আপু আমাদের রেগুলার ক্লায়েন্ট। আপনি যারা শোরুম অ্যাড্রেস জানতে চাচ্ছেন, আচ্ছা আমার ঠান্ডা নাক আটকে যাচ্ছে। নিশাত তাসনিম আপু দেখেন আমাদেরকে শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। এটা গেল আমাদের ওড়নাটা। তুমি কত কিউট আপু মাশাআল্লাহ, আমি তো তোমার মতো কিউট হতে চাই। তাই আমার মতো কিউট হয়েন না, আমার মতো কিউট হলে জীবনে অশান্তি বাড়বে অনেক, ঠিক আছে? আমার মতো কিউট হতে আসলে যেটা করতে হবে মানে অনেক অশান্তি বেড়ে যাবে, তো কিউটনেস কম থাকা ভালো। হ্যাঁ একটু ছোটখাটো হওয়া, একটু কিউটনেস কম হলে মানুষের নজর কম পড়ে। তো এটা ডিজাইনটা যা দেখতে পাচ্ছেন একদম নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত বডি সাইজটা আলাদা আলাদা হচ্ছে নিতে পারবেন। অ্যান্ড লেন্থ হবে আপা এটা 47, two piece. এইটা যাবে অনলি 1850 টাকা। এই টু পিসটা যাবে আপু আগের ফরম্যাটে নাই, 1850 টাকা। বাট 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 এটা আপা ইয়ে করতে হবে, 280 টাকা কম সবার জন্য না। যেটা করতে হবে, আপনি যদি শপে আসেন তাও আপনার প্রোফাইল শেয়ার ডান দেখাতে হবে, আর শপের জন্য শুধু প্রোফাইল শেয়ার ডান দেখালেই হবে, কারণ আপনি তো শপে এসে নিচ্ছেন। শপে আসলে ওই অফারটা পাবেন। হ্যাঁ শোরুমের জন্য অফারটা প্রযোজ্য, বাট শোরুমে এসে কালকে মর্নিং এ আসলে পাবেন, কালকে মর্নিং এ আসলে পাবেন না,
5টার পর।
5টার পর আসতে হবে, সন্ধ্যায় আসলে পাবেন এটা আগামীকালকে। আপু আজ ব্ল্যাক ড্রেসটার পোস্ট করেছেন, ওটা দেখেন। ব্ল্যাক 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 কোনটা?
আচ্ছা আপু ব্ল্যাকের মধ্যে anarkali দেখো। আচ্ছা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি এটা, এটা কি মাস যাচ্ছে, জানুয়ারি না? তাই তো বলে আমি তো চলে গেছি। আচ্ছা এটা অনেক কমে পাবেন আপু। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখি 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 এই ব্ল্যাক ড্রেসটা, রাইট আপু? আচ্ছা এটা দেখাই দে। আচ্ছা এইটা আপা, এটা লারিভে আমি দেখেছি, লারিভে মানে 6700 টাকা দাম, কিছুটা কাছাকাছি, বাট আমাদেরটা আলাদা, আমাদেরও তো ডিজাইনার কালেকশন। এটা অনেক সুন্দর আপু, বিশ্বাস করো যখন মন খারাপ থাকে আমি তোমার ড্রেস পরি, সবার মতো ঘুরতে না গেলেও আয়নার সামনে নিজেকে অন্যরকম করে দেখি, আলহামদুলিল্লাহ। আপু আসেন একটা হাক দেই আপু, কি শোনাইলেন এটা, thank you so much আপু। আমি নিয়েছি 8টা, আচ্ছা 8টা নিয়েছেন না আপু? আচ্ছা এটা আপা 1850 টাকা, 280 টাকা কম ডিসকাউন্ট পাবেন। এটা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করলে, এখানে ছবি নিতে হবে ওইদিনকার মতো একটা স্ন্যাপ দিয়ে ইয়ে ওই এটাও সবার প্রোফাইল শেয়ার ডান, আর ওয়েবসাইটে অর্ডার করলে 280 টাকা কম, এটার অফারটা লিখে দিতে হবে। ওকে আপু এটা ওয়েবসাইটে আপলোড করে দেন, সবাই ওয়েবসাইটে অলরেডি চলে গেছে। আচ্ছা এটাকে আমি পরে আসি তাহলে, পড়ি আজকে, এটা পড়ি আছে, আমি এটাই পড়ি। এটা সাইজ কত আছে? ও বাবা, এটা আমারটা আয়রন করা লাগবে না, নিয়ে আসেন তাড়াতাড়ি, নাকি সেল হয়ে গেছে আপু। এই ড্রেসটা ঠিক আছে, এই ড্রেসটা আমি পরবো, এটা এত বেশি সুন্দর, এটা মানে এটা না পাইলে বুঝতে পারবে না। ব্ল্যাক কালার এই জামাটা অসম্ভব সুন্দর, এটা আমাদের শপে আজকে দিয়ে দেওয়ার কথা, শপে দেওয়া আছে মেবি। আচ্ছা 30 নভেম্বরের লাইভ উইনার গিফট কাল পেয়েছি mawa, thank you so much for wonderful gift আপু। তাই আমি তাও তো জানি না, আমাকে ইনফর্ম করে নাই। আচ্ছা ওটা আনতে আনতে আমি আপনাদেরকে চলে আসছে, ওখানে দিয়ে দেন, নাজমা আপা ঠিক করুক, আপনাকে হ্যাঙ্গার নেটে ঝুলাই দেন। আচ্ছা একটু শেয়ার করেন সবাই, একটু শেয়ার করে দেন কেমন, একটু শেয়ার করে দেন। পিঙ্ক কালারটা, এটা ওড়নাটা দেন, ওড়নাটা নিয়ে ইয়ে সেট করে দেন, ওড়নাটা দেন, আমি সেট করছি। এটা অনেক সুন্দর, কিছু করতে হবে না, এটা it's a very traditional one. ভালোই হলো মনে করে মোস্তফা, thank you, এই জীবনের প্রথম লাইভের মধ্যে একটা ধন্যবাদ পাইলেন আপু। আপনারাও, আপনি অনেক সুইট। আচ্ছা আচ্ছা আপু, thank you so much আপু, এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওই যে নেটওয়ার্কের সমস্যা, ওয়াইফাই ছিল না আমাদের। হ্যাঁ আমাকে যদি বলেন ইয়ে নিতে হবে। This is my personal favourite. এটা পরে যারা পরি পরি ভাব লাগাইতে চান, এটা পরে একদম পরির মতো লাগবে, এত বেশি সুন্দর আপা। এটা লারিভে মনে হয় আমি 6700 এরকম টাইপের একটা প্রাইজে দেখেছি, বাট আমাদেরটা আপা কারোর সাথে মিলবে না। হ্যাঁ, টোটালি ডিফারেন্ট একটা ইয়েতে, টোটালি ডিফারেন্ট টাইপের একটা ফ্যাব্রিক্সে করা। তো ওই দিন হ্যাঁ এই ড্রেসটা লাইভে দেখানোর সময় পজ, তখন যে বললেন ওইটা, আচ্ছা এটা আমরা রিজনেবল প্রাইসে দিব যেন সবাই নিয়ে নিতে পারে। মা আপু তুমি অনেক ভালো, আমার খুব ইচ্ছা আপু তোমার সাথে দেখা করা। আমার আরো অনেক বেশি ইচ্ছা আপু আপনার সাথে দেখা করার। হ্যাঁ আমি বুঝি না এত সুন্দর, যখন এই ড্রেসটা নেয় তখন আমার একটা কুফা লাগে, I don't know, যখন এটা দেখে তখন একটা কুফা লেগে যায়। ওকে, তো স্টার্ট করে চলেন এটা দিয়ে। সবার ফার্স্টে আপা যে কাজটা করবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি। আপু এটা কটন, এটা সিল্কের না, এটা একেবারে সলিড জ্যাকার্ড কটনের মধ্যে ডিজাইনটা দেওয়া, এরকম বুনন কটনের ওপরে করা। হ্যাঁ, হাই কোয়ালিটি, টোটালটা স্ক্রিন প্রিন্টে করা, বাট পিগমেন্ট স্ক্রিন প্রিন্ট দেখে মনে হবে এমবুশ টাইপের। কালারটা দেখেন তো ব্ল্যাকের সাথে ফিরোজা ব্রাউন কফি কালারের কম্বিনেশন দিয়ে প্রিন্টটা করা। তাপাদাহ গরমে পরবেন, ব্রিদেবল ফ্যাব্রিক, ইনার লাগবে না। নেকলাইনটা কপার পার্পেল দিয়ে হাইলাইটিং করে কর্ডিং পাইপিং দিয়ে নেকলাইন করা। আর এখানে আবার সুন্দর করে কর্ডিং এর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। আর এখানে আছে আমাদের শাপলা মোটিভ, যেটা আমাদের ট্র্যাডিশনাল মোটিভ। দামন পাটটা অতিরিক্ত হাইলাইটিং করা, কফি পার্পেল ব্রাউন শেড দিয়ে ব্ল্যাকের সাথে এই কম্বিনেশনটা করা আছে। হ্যাঁ, আর এইটা গেল আপা ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের প্রিন্ট দেখিয়ে দিয়েছি। এবার আমি যেটা দেখাবো আপা স্লিভের ডিজাইনটা একটু দেখাই দিই। স্লিভটা হলো এত সুন্দর, স্লিভের বিশেষ করে এই ফ্লাওয়ারটা থেকে যদি আসি, এত সুন্দর, এত ট্র্যাডিশনাল ওয়ার্ক, এখানে সুন্দর করে কট পাইপিং করে। আপনি এটা আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং করে, এটা আমরা অনেক জায়গায় হোলসেল করে থাকছি। তো এটা আপনারা নিয়ে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেন সবাই নিতে পারে, নামমাত্র প্রাইসে এটা নিতে পারবেন। এটার সাইজটা স্টার্ট হবে আপা, এটা এমন একটা রিজনেবল প্রাইসে দিব, জাস্ট হাস্যকর প্রাইস, 36 থেকে, ঠিক আছে? 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটা আমরা আপনাদেরকে দিতে পারবো। অ্যান্ড এইটা আপা হাই কোয়ালিটি কটন, লেন্থ হবে আপা 46 মতো বা 45, স্লিভ লেন্থ হবে আপা 20 মতো। আচ্ছা, এটার প্যান্ট দেখায় দিয়ে হাই কোয়ালিটি জ্যাকার্ডের মধ্যেই পাচ্ছেন এটা, যার যেরকম বডি, যার যেরকম বডি সেম ও মাপেই কিন্তু প্যান্ট বানানো। হ্যাঁ, থার্ড এই যে এরকম এক্সেল, ডাবল এক্সেল, তো বডি সাইজ ওয়াইজ প্যান্ট পাচ্ছেন, এটা মানে সাইজ ওয়াইজ হয়ে আসছে। অ্যান্ড পাজামাটা অনেক সুন্দর, পাজামাটা একটু চিপা টাইপের, মানে ওই যে স্লিম ফিট যেটা আড়ঙে করে ওই স্টাইলে করা। এটা পাজামাটা টোটালটা স্ক্রিন প্রিন্টে করা।
আচ্ছা আপু, 100% কটন। আমার এই ড্রেসের যদি সবচেয়ে সুন্দর কিছু থাকে, এটা কি সেল হয়েছে আজকে? তাই? আচ্ছা, আমার যদি এই ড্রেসের সবচেয়ে সুন্দর পার্ট কিছু থাকে, সবচেয়ে ইউনিক পার্ট, সেটা হলো এটা ড্রেসের প্রিন্টের টোনিং এর কালারটা। আমি একটু ব্যাক সাইড হয়ে দেখাই, একদম প্রিন্ট টোনিং এর কালার। আর আপু এটার ওড়নাটা, হ্যাঁ মাশাআল্লাহ না বলে এত বড় ওড়না কারখানার ডিজাইনে কোনোদিন আসে নাই কটনে। এটা মানিকগঞ্জে পাঠানো লেগেছে আমাদের টাই ডাইটা করার জন্য। আপনারা জানেন টাই ডাই কালারের জন্য মানিকগঞ্জ খুবই বিখ্যাত। সো আমি জায়গার নামও বলে দিলাম। এই ওড়নাটা বানাতে আমাদের প্রায় 3 মাসের উপরে সময় লেগেছে। আপনি একটা কালেকশন নর্মালি খুব করা যায়, বাট যখন আপনি ব্র্যান্ড ক্রিয়েট করতে যাবেন তখন কিন্তু আপু আপনাকে অনেক এফোর্ট দিতে হবে, সময় ধৈর্য ধারণ করতে হবে, রাইট? তো এটা it's a very traditional. আর ওড়নাটা বিশাল বড়, একেবারে নামাজি ওড়না, 36 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা বডি সাইজে যাবে। এন্ড এটা আমাদের কাছ থেকে আমি প্রাইস কমাই দিতে চাচ্ছি। কয়টা গেছে? হুম হুম
এই প্রায় 30 পিসের মতন।
চলে গেছে? তাহলে এত, আচ্ছা একটু কমাই দেই। 2250 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, ঠিক আছে? 2200, এটা আমরা 2500 টাকা রেখেছিলাম ফার্স্টে, তো এখন আমরা এটা দিচ্ছি 2250 টাকা। জাস্ট আমি ছেড়ে দিলাম, এটা যেহেতু সেকেন্ড টাইম পড়লাম, 2250 টাকা। অ্যান্ড টার্সেল গুলো দেখে নিন। আর ওড়নাটা খুব লাইট ওয়েট, বেক্সি ভয়েল টাইপের মেটেরিয়ালে করা, আর ঘুম ধরতেছে, একেবারে হাই কোয়ালিটি বেক্সি টাইপ মেটেরিয়ালে করা। এটা খুবই সুন্দর আপা, এটা এত সুন্দর আপু। এথনিকের 4200 মিটার আপু কালকে পাবো ইনশাল্লাহ, এই সপ্তাহে আপনারা পাবেন। হ্যাঁ, দ্রুত চাইলে শপে এসে নিয়ে যাবেন, আমি জানাই দিব। আপডেট পেজে চোখ রাখেন সবাই, আপডেট গুলো পাওয়ার জন্য। মিষ্টি mawa ড্রেসটার নাম রাখো। আচ্ছা, ড্রেসের নামটা কি রাখবো? কালো পদ্ম। ড্রেসের নামটা আমি কালো পদ্ম রাখলাম। হ্যাঁ, কালো পদ্ম রেখে দেন। সো এটা এখানে পদ্ম, আবার কালো কালারের ড্রেস, এটার কোড নাম্বার কালো পদ্ম। একটু ওদেরকে বলেন ওয়েবসাইটে ওইভাবে লিখতে। হ্যাঁ, কালো পদ্ম, কোড নাম্বারটা হলো আপা কালো পদ্ম। সো এটা যাবে 2250 টাকা। হ্যাঁ, পুরাই জোস, এটা পুরা ঈদের দিন পরা আপু, বাচ্চা কাচ্চা কোলে নিয়েও আরাম আরাম করে ড্রেসটা পরতে পারবেন। আর সবসময় লুজ প্যান্ট পরি তো, বাট ফিটিং প্যান্ট পরলে যে এতটাই স্মার্ট লাগে, আর একদম মনে হবে আপনি আড়ঙের ড্রেস পরেছেন। এটা খুব সুন্দর। তো চলেন আমরা স্টার্ট করব এটা দিয়ে। অনেক বেশি সুন্দর ড্রেসটা। Thank you আপু, তুমি এত সুন্দর করে কথা বলো মাশাআল্লাহ, যে শুনতে ইচ্ছা করে। তাই আপা, thanks thanks. আচ্ছা, এখন আমরা একটা অফার প্রাইস দেই।
এটা কদিন পরে পরিলে আর কি অনেক
আচ্ছা তাহলে এখন এটা রাখি। স্টকের anarkoli দেখাই, আমাদের হিট কোড গুলো দেখাই দিই আপাই। স্টকের এথনিকের anarkoli টা দেখাই দিচ্ছি।
ওকে, তো এটা গেল আপা, এটা 10-12টা মতো আছে। স্টক আপডেট দেখাচ্ছি, যারা অনেকদিন ধরে anarkali র আপডেট পাচ্ছিলেন না আপু পেজে এটা নেওয়ার জন্য প্রাইস জানতে চেয়েছিলাম। আপু এটা হতে পারে কি, ওরা তো এত দামি ড্রেস, ওরা তো দেখছে সরাসরি ড্রেসটা, আর আমি তো প্রাইস রিভিল করি না, রাইট? আপনারা দেখেছেন। সো যার আমি 2 দিন ধরে অফিসে আসি নাই, তো ওরা মনে করেছে এটা তো অনেক দামি ড্রেস, দেখতে এত পশ, এটা মনে হয় 3-4 হাজার টাকা দামের ড্রেস। মানে তাহলে দেখেন যে ওরা দেখে বলেছে 3000 টাকার, মানে ড্রেসের চেহারাটা যে 3-4 হাজার টাকার। আচ্ছা আপু anarkali গুলো দেখাই দিব, আপনাদের আর কষ্ট দিব না। তো এইটা আপা নিয়ে নেন, এটা অনেক বেশি সুন্দর। এটা এথনিক ইন্সপায়ার্ড আপু anarkali, ডিজাইনটা এথনিকের, বাট anarkali ফরম্যাটে আমরা করেছি। সেখানে সুন্দর করে বাটন দিয়ে, এটা আপু দামি ড্রেসগুলো, হাতার ডিজাইনটাও খুব সুন্দর, এটার প্যান্টেও কাজ দেওয়া থাকবে মভিশ পিঙ্কিশ টোনের মধ্যে, পাজামাতেও কাজ পাচ্ছেন আপনারা। আর এটা গেল আপা, এটার ওড়নাটা হাই কোয়ালিটি ওড়না। সো এগুলো মনে হয় 3500 বা 800, আমি জানি না, একটু পেজ ইনবক্স করেন অথবা ওয়েবসাইটে এটা দেওয়া আছে, একটু অর্ডারটা প্লেস করে দেন, কেমন? এইটা অল্প কয়েকটা আছে জয়পুরের আপা আজরাক প্রিন্টের মধ্যে, মানে এগুলা সেকেন্ড কপি পৃথিবীতে কোথাও পাবেন না। এটা হলো আমাদের আজরাক প্রিন্টের মধ্যে, এটা ডিজাইন প্যাটার্নটাও অসম্ভব রকম সুন্দর, অনেক বেশি পছন্দ করবেন। এটা আমি নিয়েছি, thank you so much আপু, thank you. আচ্ছা এটা গেল আমাদের প্যান্ট, এটা আপু পরার পরে শেপটা বোঝা যায়, আর ডিপ পার্পল কালার, দেখতে খুব ভালো লাগে এটা, তাই না? অফারে anarkali দেখাচ্ছি আপু। সো এটা আপডেট। তো এটা কত ছিল প্রাইস এটা? আচ্ছা এটাতে আজকে অফার দিয়ে দেই একটা, কেউ রাগারাগি করেন না, ঠিক আছে? এটা 1280 টাকায় দিব আজকে, জাস্ট নিয়ে নেন, আজকে আসছি তো নিতে হবে না। আচ্ছা ড্রেসটা সত্যি অসাধারণ, খুব সুন্দর ড্রেসটা আপু, thank you. জামাটা পরে আরাম পাবেন, আর বেগুনি কালারের কট পাইপিং দেওয়া আপা। হ্যাঁ জামাটা যখন পাবেন ফিটিংস কোয়ালিটি টোটালি ডিফারেন্ট পাবেন। এইটার পরে টরে না যায়, দেখো পরে যাবে। আচ্ছা তো এইটা গেল আপা 1280 টাকা, অনলি অনলি 1280 টাকা, ঠিক আছে? অনলি 1280 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? একটু ছোট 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 ক্লিপ নেন তো, এক একটা ধরে ধরে ডিসকাউন্টের প্রাইসগুলো একটু বলে দিই। এটা কটন 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত পাচ্ছেন 1280 টাকা। ওকে 1280। আবার আরেকটাতে, তারপর এটা দেখাবো এখন নাম বললে। আচ্ছা love like share done, thank you so much. এটা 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 তো নাই আমাদের মোটামুটি, এটা যেহেতু নাই, এটা কত টাকায় দেওয়া যায় বলেন তো? এটা নাই তো। আচ্ছা এটা 1400 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আরো 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। এটা যাবে আপা 1400 টাকায়, হ্যাঁ অল সাইজ অ্যাভেলেবেল, 1400 টাকায় যাবে এই anarkali টা। তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও অনেক বেশি সুন্দর, not now. তো এটা আমি দেখাই, এটাও পছন্দ করবেন, অলিভের মধ্যে আপা। এটা তো আমাদের 1750 টাকা দামের anarkali, এটা তো অফার দিয়ে দিলাম, এটা এখন 1500 টাকায় পাবেন। এটারও 36 থেকে 48 পর্যন্ত সাইজ আছে, এটা যাবে আপা 1500 টাকায়, ঠিক আছে? এটা যাবে 1500 টাকায়। সো তারপর আরেকটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কত? এটা 1300 টাকায় দিয়ে দেয়, ঠিক আছে? এটা যাবে 1300 টাকা, এটা যাবে 1300 টাকা। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। ওরে বাবা, 1300 টাকা, কেউ রাগারাগি করিবেন না। তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই পছন্দ করবেন। এটাও যাবে হচ্ছে 1300 টাকা, ঠিক আছে? এটাও যাবে আপা। জাসমিন anarkoli টা কি আছে? জাসমিনের কোনটা আপু? জাসমিনের দুইটাই স্টক আউট হয়ে গেছে, সেজন্য আমি রাইট না বলতে পারছি না। 1300 টাকা এটা, হ্যাঁ, কালোটা 1300 টাকা। মেজেন্টাটাও দিন, কালোটা দিন আগে। তারপর আরেকটা দেখাচ্ছি, এটাও খুব পছন্দ, লারিফের মতো। হ্যাঁ, এটা কিছুটা লারিফ স্টাইলে করা। এটা আপু সুন্দর করে বলার জন্য ধন্যবাদ। আমাদের দেশের বড় বড় ব্র্যান্ডগুলোকেও তো আমরা ইন্সপায়ার্ড ভার্সন বানাইতে পারি, বাট আমরা আমাদের মতো করে ঘুরিয়ে পেঁচিয়ে একটু দেওয়া। এটা দেখেন, এটা কেমন লাগে। এইটা কত টাকা? এইটা অনলি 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 1200 টাকা। এইটা অনলি 1200 টাকা, এটা অনলি 1200 টাকা। যার ভালো লাগবে বক্স করেন। আচ্ছা, তারপরে আরেকটা দেখাচ্ছি। এটাও মনে হয় 1700 না 1800 টাকা ছিল। এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করতে হবে, এটার প্রাইসটা আমার জানা নেই। এই ব্ল্যাকটা আমার আছে আপু, আপনার কাছে আর দেখাবো না। সো এখনকার মতো লাইভ ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে একটা ক্লিপ নিতে হবে। অবশ্যই aster lifestyle এর সঙ্গে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তিনটা সব হিট হিট করে লাইভ গুলো আমি দেখিয়েছি। এটার প্যান্টের কাটিং ফিটিংটা খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড ওড়নাটা মানে এটা খুব জোস লাগবে। তো আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।